ও সেই মাতৃ ও জঠরের কথা, ও আমাদের সেই কথা কি মনে পড়ে না?
আরে মাতৃ জঠরে মাতৃ জঠরে কথা গো বলি শেখা কথাকে কথা মনে পড়ে না,
আমাদের সে কথা কি মনে পড়ে না?
সে কথাকে মনে পড়ে না।
ও সেই মাতৃ জঠর জঠরের কথা, সে কথা কি মনে পড়ে না?
মাতৃ জঠরের কথা তোমার সে কথাকে মনে পড়ে না।
কই কারোর মনে হচ্ছে কি? কিন্তু আমরা পৃথিবীতে এসে যে কাজ করার ছিল সে কাজ আমরা করি না। করি? করি কি না? সারাদিন শুধু মায়ার জালে আবদ্ধ হয়ে পড়ে থাকি। কি বলছে না, মায়ার জালে পড়ে কি বলি? আমার বাড়ি, আমার গাড়ি, আমার বন্ধু, আমার বান্ধব, সারাদিন আমার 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 বলে চলেছে। এই যে আমরা তো সংসারের মাঝে এসেছি, সব যে কোনো একটা অভিনয় নিয়ে এসেছি। কেউ পিতার অভিনয় করছে, কেউ মাতার অভিনয় করছে। কি গো মায়েরা, এমন করে ছটফট করলে হবে না, সবাই অভিনয় করতে রয়েছে। আর কি করি, যদি ভগবানের একটু ডাকার ইচ্ছা হয় তাহলে দশ টাকার বাতাসা কিনে ঠাকুরের মন্দিরে গিয়ে বলি, ভগবান আমার মেয়ের বিয়েটা যেন হয়ে যাক, আমার যেন চাকরি পাক, তাই তো?
রাধে।
ও মায়েরা, আমি ঠিক বলছি না ভুল বলছি? তা ও মায়েরা, ভগবান কি আমাদের এই বাতাসার জন্য পড়ে আছে? হ্যাঁ হ্যাঁ পড়ে আছে। কারণ ভক্তের কাছে যদি একটু ভগবান পায়, ওই জন্য সারাদিন ভগবান আমাদের জন্য অপেক্ষা করে, তাই তো? কিন্তু আমরা সারাদিন কাজকর্ম করি, কিন্তু ভগবানের নাম একটিবারও বলি না। আচ্ছা বলুন তো, আপনারা কেউ কি ভেবে দেখেছেন যে সারাদিন আমার আমার বলছি, তুমি কার? হ্যাঁ, তুমি কার? কোনোদিন আমরা ভেবে দেখিনি। তাই তো পদকর্তা বললেন, গান তো সবাই করে, কিন্তু এই গানের কিন্তু মানে আছে। আমি মানেগুলো ভাঙিয়ে বলে দিই। ওরে ভেবে দেখ মনে কেউ কারো নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমর ভূমণ্ডলে, মিছে ভ্রমর ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী, মত্ত হয়ে মায়া জালে, ভেবে দেখ
ভগবান কেউ কারো নয়, ভেবে দেখো ভুবন তলে, ভেবে দেখো মন কেউ কারো নয়, ভেবে দেখো ভুবন তলে।
তোমার সঙ্গে যাবে।
যার জন্য মর
ভেবে প্রভু সে কি তোমার সঙ্গে যাবে?
আচ্ছা, অনেক বাবারা আছে যে প্রেয়সী প্রেয়সীদের সারাদিন না দেখলে থাকতে পারেন না। অনেক বাবারাই কিন্তু আছে, সারাদিন কাজকর্ম করে এসে প্রেয়সীকে কিন্তু একটিবার দেখতে হবে। ও বাবা, যেই দিন তোমরা বাঁশের দোলায় চেপে যাবে, সেই প্রেয়সী তখন সংসারের জন্য কি করবে জানো? সেই প্রেয়সী দেবে ছাড়া অমঙ্গল হবে বলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়।
হরি
দেখি ভ্রমর ভুমণ্ডলী, ভেবে দেখ মন কেউ কারো নয়।
আর দুই তিন দিনের জন্য।